নারীর জীবন বড়ই জটিলময়। পুরুষ যতটা সহজ মনে করে বাইরে ততটা সহজ নয়। কম বেশি প্রতিটা পুরুষই বলে থাকে, মেয়েদের কি এমন কাজ, সেই তো বাড়িতেই থাকে, মেয়েদের নাকি তেমন কোনো সমস্যা হওয়ার কথাই না। কিন্তু আমরা মেয়েরাই জানি বিয়ের পরে স্বামীর ঘরে আসার পরে প্রতিটা মুহূর্ত কীভাবে যুদ্ধ করে কাটাতে হয়, কীভাবে মানুষের মন জুগিয়ে চলতে হয়। হাজার করেও সবার মন পাওয়া যায় না। শ্বশুরবাড়িতে এসে যে মানুষগুলোকে আপন ভাবি, যাদের জন্য সকাল থেকে রাত পর্যন্ত গাদার খাটুনি খাটি, শেষে কিনা তাদের মুখ থেকে এই কথাটাই শুনতে হয়, সারাদিন করোটা কি তুমি? এমন অনেক হতভাগ্য নারী আছে যাদেরকে প্রতিদিন এই কথাটার সম্মুখীন হতে হয়। কিছু কিছু পুরুষ মানুষ তো বাড়ির বউকে এই কথাটা প্রতিনিয়ত বলতে থাকে, বাইরে গিয়ে ইনকাম করলে তবেই টাকার মূল্য বুঝতে, ইনকাম তো করো না, বুঝবেটা কি? তাদের উদ্দেশ্যে একটাই কথা বলার, বাইরে একটা মেয়ে চাইলে বাইরে গিয়ে সেও ইনকাম করতে পারবে, সেও অর্থ উপার্জন করতে পারবে। করতে পারে না কেন জানেন? যখন বিয়ের পরে স্বামীর সংসারে আসে, আপনারাই তাদের ঘাড়ে একাধিক দায়িত্ব চাপিয়ে দেন। আপনার সংসার সামলানো, বাচ্চা মানুষ করা, এরকম একাধিক দায়িত্ব চাপিয়ে দেওয়া হয় একটা নারীর ঘাড়ে। কিন্তু পুরুষের সেই মানে টেনশনটা থাকে না যে কখন বাচ্চা খেলো, কখন স্কুলে গেল, কখন কী প্রয়োজন, কখন ঘুমাবে, সংসারে ঠিকঠাক রান্না হলো কি না, কাপড় কাচা হলো কি না, ঘর পরিষ্কার হলো কি না, সেসব কোনো চিন্তা থাকে না। আর এইসব টেনশন থাকে না বলেই বাইরে গিয়ে নিশ্চিন্তে অর্থ উপার্জন করতে পারেন, আপনার কাজটা মনোযোগ সহকারে করতে পারেন।
ব্রেকফাস্ট করছো?
হ্যাঁ।
বাজে এখন 8টা 35 মিনিট, আর 9টার মধ্যে এলিশাকে রেডি করে নিয়ে বেরোতে হবে স্কুলে। একদমই হাতে সময় নেই, তখন থেকে একদমই কথা বলতে পারছি না, কারণ সকালবেলা উঠে এত কাজ থাকে। এলিশার বাবার লাঞ্চ রেডি করা, ওদের মানে ব্রেকফাস্ট করে দেওয়া, চা করে দেওয়া, তো বুঝতে পারছো প্রচণ্ড চাপ। এলিশার স্কুলের টিফিন, তো যাই হোক সব কিছু গুছিয়ে দিয়েছি, এলিশা বাবা বেরিয়ে গেছে। এখন শুধু এলিশাকে নিয়ে মানে ওকে স্কুল দিয়ে আসে যাবো জিমে। তো চলো কী করছি কী না করছি পুরোটা ব্লগে দেখতে পাবে, তোমরা সাথে থাকো। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে।
আমাকে স্কুল দিয়ে জিমে যাবে?
না না জিমে যাবো না, না না যাবো না, তুমি আসবে তারপর যাবো, ঠিক আছে?
আমি শুনেছি তুমি দিয়ে যাও। না, আমি সব জানি, তুমি দেরি করবে।
যাবো না যাবো না, এই দেখো যাবো না, কারণ Elisa আমার সাথে রোজ জিমে যায়, তো Elisa আসবে স্কুল থেকে, তারপর যাবো, ঠিক আছে?
আমি
সরি, যাবো না।
না
সো এলিশাকে খাইয়ে দাইয়ে রেডি করে দিয়েছি। আর যেহেতু এখন শীতটা ভালোই মানে পড়ে গেছে, এলিশার সর্দিও করেছে, তা যার কারণে ওকে জ্যাকেট পরিয়ে দিয়েছি। তো চলো এবারে এলিশাকে দিয়ে আসি স্কুলে। এই দেখো ব্যাগ নিচ্ছে, ভীষণ পাকা তো। আর এমনিতেও Elisa স্কুলে যেতে কিন্তু খুব পছন্দ করে, ওর স্কুলে গেলে খুব ভালো লাগে, ফ্রেন্ডদের সাথে অনেক খেলাধুলা করতে পারে, যার কারণে ও আমাকে বলে মামি স্কুলে চলো। যেদিন এমনকি যেদিন ওর স্যাটারডে সানডেতে ছুটি থাকে সেদিনও ও স্কুল যেতে চায়। তো চলো এলিশাকে এখন টোটো করে দিয়ে আসছি। আর
সো এলিশাকে স্কুলে দিয়ে চলে আসলাম, বাজে এখন 9টা 20 মিনিট। আর আসার সময় এই শাক, লেবু, ধনিয়া পাতা এটা নিয়ে আসলাম। আর এখন একটা জুস করবো, জুস খেয়ে দিয়ে জিমে যাবো। সো সকাল থেকে উঠে এত কাজের চাপ পড়ে যায় না, মনে হয় না যে আমি মানুষ না রোবট। সত্যি বলতে প্রচণ্ড ক্লান্ত লাগছে এখন। তো 10 মিনিট বাড়িতে বসবো, তারপর চলে যাবো জিমে। জিম থেকে এসে আবার রান্না বাড়ি এসব কমপ্লিট করে এলিশাকে গিয়ে স্কুল থেকে নিয়ে আসতে হবে।
সো এখন বানাতে চলে আসলাম আমার সেই ম্যাজিক্যাল মানে জুস। এই জুসটা খেলে যেমন স্কিন হেলদি থাকে, হেয়ার হেলদি থাকে, তেমন ভিতর থেকে স্ট্রং থাকবে, প্রচুর মানে এনার্জি পাবে। তো এটা আমি ডেলি দিনেই পান করি। আর কি কি আছে না আছে পরে নেক্সট ব্লগে, মানে তোমরা যদি কেউ জানতে চাও কমেন্ট করো, আমি বলে দেবো। আর হ্যাঁ, আমি কিন্তু বাইরের জিমে যাই না, আমি আমাদের সোসাইটির জিমেই যাচ্ছি। আমাদের সোসাইটির মধ্যে যেহেতু আছে, তো আমার বাইরে যাওয়ার প্রয়োজন পড়ে না, তো এখন জিমে চলে যাচ্ছি। সে চলে আসছি জিমে। আর চলো তোমাদের সাথে ছোট্ট করে একটু শেয়ার করে দিলাম। আরও একজন আছে জিমে। আর অনেকক্ষণ জিম করার পর প্রচণ্ড ক্লান্ত লাগছিলো, তো একটু বসে পড়েছি রেস্ট করার জন্য। প্রায় 1 ঘন্টার উপরে ছিলাম। তারপরে জিম থেকে চলে এসেছি বাড়িতে। আর এসেই আমার বয়েল এগ আর ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেটা নিয়ে নিলাম। আর এটা খেয়ে দিয়ে আরও বাদ বাকি কাজকর্ম আছে, সেগুলো সারতে হবে। মানে মেয়েদের জীবনে কাজের কোনো শেষ নেই, বুঝলে তো, একটার পর একটা চলতেই থাকে। সকালে রান্না, দুপুরে রান্না, রাতে রান্না।
সো এখন পুরোপুরি 1টা বেজে গেছে, আর এখন এলিশাকে স্কুলে নিতে যাচ্ছি। 1টার সময় ওর ছুটি, কিন্তু আমার একটুখানি লেট হয়ে গেল, ঘর মুছছিলাম তো যার কারণে। তো চলো ছটপট ওকে গিয়ে আগে নিয়ে আসি, তারপর কথা হচ্ছে।
সো এদিকে সব ক্লিন আপ করা হয়ে গেছে। আর এই ব্যাগটা না নিলে আমার চলবে না, কারণ এর মধ্যে থেকে কি টাকা পয়সা থাকে, যেহেতু মানে ভাড়া দিতে হয় টোটো ভাড়া। আর এদিকে এলিশাকে নিয়ে চলে আসছে, দেখো নাচতে নাচতে যাচ্ছে পার্কে। ও স্কুল থেকে আসার সময় পার্কে না গেলে কোনো মতে ও বাড়ি যাবে না। তো এখানে এসে ওর মতো একটুখানি খেলাধুলা করে নেয়, তারপরে চলে যাবে বাড়ি।
কি হয়েছে, ড্যান্স করছো কেন, কি হয়েছে?
ম্যাম আমাকে চকোবার কেক দিয়েছে।
ও ম্যাম গিফট দিয়েছে, তার জন্য তুমি ড্যান্স করছো। চলো ড্রেস চেঞ্জ করতে হবে, চান করতে হবে, অনেক লেট হয়ে গেছে।
না, এসব আগে খাবো, এসব আগে খাবো।
কি একটা শুধু খাবে, একটা, তারপর চান করে তারপরে পরে আবার খাবে, ঠিক আছে?
না, আমি এইগুলো খাবো।
এখন সব না তো, তুমি তো খাবে, কিন্তু চান করে খাবে, এখন না।
হ্যাঁ
তোমার জিনিসটা তুমি খাবে, বাড়িতে আর কেউ আছে খাওয়ার মতো?
না তো।
তাহলে
ও মা, তুমি আমাকে স্নান করিয়ে দেবে?
হ্যাঁ, তোমাকে স্নান করিয়ে দিব, আমি স্নান করব।
ও, আমি তো একে স্নানটাই করতে
সো এখন চলে আসলাম রাতের ডিনার বানানোর জন্য। এখানে চাল, ছোলা, আদা, ধনে পাতা, কাঁচা লঙ্কা এসব আছে। এগুলো একটা পেস্ট বানিয়ে ধোসা টাইপের বানিয়ে দেবো এলিশাকে।
সো গাইস, বাজে এখন 9টা, আর চলে এসেছি কিচেনে। গেছিলাম একটুখানি বাজারে, এসআরের জন্য যে ফটোকপি লাগে সেটার জন্য গেছিলাম এলিশাকে নিয়ে। আর এসে Elisa বলছে প্রচণ্ড খিদে লেগে গেছে, তো চটপট চলে আসলাম মানে কিচেনে। ড্রেসটা ওখানে চেঞ্জ করে নিই, ওর খাবারটা করে দিব, আর তারপরে ড্রেস সব চেঞ্জ করবো। Elisa বাবা আসবে তখন তো তার খাবার দিতে হবে। তো চলো কাজগুলো করি, আর তার সাথে সাথে তোমাদের সাথে কথা বলা হবে।
সো এদিকে ব্যাটারটা আমি রেডি করে নিয়েছি, আর এর মধ্যে দেখো কড়াইয়ের মধ্যে দিয়েছি। এখানে কিন্তু একদমই আমি অয়েল ইউজ করি না, খুব হেলদি হয়। আর Elisa এদিকে খেলা করছিল।
তুমি কি করছো?
এই যে গুঁড়া করছি, ইডলি বানাবো বলে।
কি গুঁড়া করছো?
এই যে আদা।
আদা গুঁড়ো করছো? ওরে বাবা, তোমার মেয়েরা তো বসে আছে এখানে, ওদের মনে হয় খিদা লেগেছে খুব, তাই না? না, তাড়াতাড়ি খাবার বানাও, ওদেরকে খেতে দাও। সো খাবার রেডি, আর এখন Elisa আর আমি খেয়ে নেবো। এলিশার জন্য দুটো, আমার জন্য দুটো, চারটা বানিয়ে নিয়েছি, তাই তো? Elisa কি বানিয়েছি? ফেভারিট খাবার, তাই না?
ফেভারিট।
তো চলো আমরা খেয়ে নিই, তারপরে কথা বলছি। সো আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। Elisa এখন আমাকে পড়াচ্ছে, আমি বলে পড়াশোনা পারি না।
বাবা বললো তো ভারতের রাজধানীর নাম
ভারতের রাজধানীর নাম কি? ঢাকা?
দিল্লি।
দিল্লি?
হ্যাঁ।
ও আমি জানি না তো।
নেপাল?
নেপালের রাজধানীর নাম ইসলামাবাদ হবে মনে হয়।
না না, নেপাল হলো কাঠমান্ডু।
কাঠমান্ডু? আচ্ছা,
কাঠমান্ডল।
কাঠমন্ডল না কাঠমান্ডু?
কাঠমান্ডল।
কাঠমান্ডু।
কাঠমান্ডল।
ভুল বলতে হয় না, কাঠমান্ডু।
কাঠমান্ডু মানে?
কাঠমান্ডু নেপালের রাজধানীর নাম। ওকে,
আরে তুমি আমাকে কেন বলেছো?
আচ্ছা ঠিক আছে, তুমি পড়াও, তুমি পড়াও, তুমি পড়াও।
বলো রাজধানীর নাম।
কার রাজধানীর নাম বলবো?
আরে ভারতের রাজধানীর নাম।
ভারতের রাজধানীর নাম বললাম তো দিল্লি।
আরে তুমি আমাকে ভুল বললে কেন? সবসময় ভুল বলো।
আমি দিল্লি বললাম না? ভারতের রাজধানীর নাম কি?
ভালো করে বলো।
দিল্লি।
ভালো করে বলো, বলো দিল্লি।
দিল্লি।
বলো নেপাল।
নেপালের রাজধানীর নাম কাঠমান্ডু।
পাকিস্তান।
ইসলামাবাদ।
মালদ্বীপ।
মালে।
চীন।
Beijing.
Kuwait.
Kuwait.
Kuwait. Afghanistan.
Kabul.
Yemen.
Sanaa.
China. Thailand.
Bangkok.
Japan.
Tokyo.
Morocco.
Rabat. হয়ে গেছে। হ্যাঁ,
না না, রাশিয়া।
আবার কালকে। রাশিয়ার রাজধানী নাম মস্কো।
আমাকে আমি আবার ভালো করি না।
হ্যাঁ তুমি বলে দাও, বলে দাও বন্ধুদেরকে। এখন আমরা রেখে দিব, কালকে আবার ভিডিও করবো, ঠিক আছে?
আরে আরে আমাকে স্টাডি করে করতে হবে।
হ্যাঁ স্টাডি করতে হবে তো, এলিশাকে স্টাডি করতে হবে। ওরে বাবা, এলিশার এখন মনে পড়েছে স্টাডি করার কথা।
ও আমাকে না ম্যামের হোমওয়ার্ক করতে হবে।
ও ম্যামের হোমওয়ার্কগুলো করতে হবে কুটুপুরি। আচ্ছা ঠিক আছে, করবো আমরা। দাঁড়াও।
দাঁড়াও, আগে বন্ধুদের সাথে কথাটা বলে নিই। সো চলো গাইস, আমাদের এখন খাওয়া দাওয়া কমপ্লিট। এলিশাকে এখন আমরা কি করব, এলিশাকে হোমওয়ার্ক করাবো। আর Elisa বাবা এখনও আসেনি, 10টা 6 মিনিট বাজে, Elisa বাবা এখনও আসেনি, হয়তো সম্ভবত 10-15 মিনিটের মধ্যে চলে আসবে। তো চলো আজকে ব্লগ এখানে এন্ড করছি। I hope তোমাদের ব্লগটা ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। যারা নতুন নতুন চ্যানেল ভিজিট করছো প্লিজ চ্যানেলটাকে কী করবে,
সাবস্ক্রাইব।
আর
আর তোমরা ব্যাট করো না, সাবস্ক্রাইব 1 2 সাবস্ক্রাইব 2 5। তো চলো
সব যে কি বলে। তো চলো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করো, কমেন্ট করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই দোয়া করি।